প্রথমেই বলি হরিয়ানাতে গেরুয়া ঝড় খবর পেয়ে গেছে নিশ্চয় বাংলাতে হবে তো হবে তোরা আমাদের সন্ত সমাজ অনেক আজকের কাজ ফেলে তারা এসেছেন কেন এসেছেন গতবারে জিয়ারুদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন সবুজ কাপড় পরিয়েছিলেন কেমন আছেন মোল্লা সাহেব কাহার সমান নাই এক বছর পরে গেরুয়া লাগিয়েছে হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা মনে যায়নি আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না সনাতন আমরা নিজের ধর্ম মানিয়ে অপর ধর্মকে শ্রদ্ধা করি জিয়ার উদ্দিন আপনার কোন অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার আমরা স্বামীজির শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো এই নীতিতে চলুন জি করের কথা মনে আছে বিচার চাই তো ওপারে ওপারে দলিতে দশ বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এবারে খবর রেখেছেন তো ফাঁসি চাই ফাঁসি চাই আমার মাটি আমার দেশ ধর্ষকদের করব শেষ তো আমার মা দিদি বোন মেয়ে সুরক্ষা নেই বাংলায় মা দুর্গা দেবী তুমি অভয়া শক্তি হয় আমাদের শক্তি দাও আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব সবাই ভালো থাকবেন মায়েদের হাতে কিছু নতুন বস্ত্র অর্ঘ হিসেবে তুলে দেব দান নয় অনুদান নয় সবাই নিয়ে অষ্টমীর দিন স্নান করে শুদ্ধ কাপড় পরে মায়ের কাছে নিজের পরিবারের যেমন প্রার্থনা করবেন প্রার্থনা করবেন আরজি করে ডাক্তার বোনের জন্য জয়নগরের কুলতলির ওই বাচ্চা মেয়েটার জন্য আর বলবেন মা আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমরা যাতে এই নারীর সম্মান মা দিদি বোন স্ত্রী কন্যার সম্মান রক্ষা করতে পারি এই শক্তি মা যাতে আমাদের দেন সবাই খুব ভালো থাকবেন শেষে একটা কথাই বলবো যে বাটে ওই কাটেগা। আপনারা ভাগ হবেন না সনাতনীরা ভাগ হবেন না যোগীজি শিখিয়েছেন ভারতীয় বলতে সনাতনী বলতে করবেন না আমরা সবাই সনাতনী আমাদের পরিচয় আমরা ভারতীয় আমরা হিন্দুস্তানে থাকি এই পরিচয় রাখবেন ভাগ হবেন না ঘটে গা তো কাটে গা জন্মাষ্টমীর দিন যোগীজি বলেছেন বৃন্দাবনে এই কথাটা মাথায় রাখবেন আজকে হরিয়ানাতে আমরা বাঁটি তাই আমাদের কাটতে পারেনি বাংলায় আমরা বেঁটে আছি তাই আমাদের কাটে আমরা বাংলাতে আর আমাদের কাটতে দেব না আমাদের কাটতে দেব না জয় জয় শ্রীর সনাতন হিন্দু ধর্ম কি সনাতন হিন্দু ধর্ম কি আমি বোন মনীষা মিথু রেখা সহ অর্চনা সহ আমার দেবী শক্তিকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট কথা এখানেই শেষ করলাম সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি জগৎ জননী মা সারদা মণি কে স্বামী বিবেকানন্দ কি প্রভু চৈতন্য দেব কি স্বামী প্রণবানন্দ মহারাজ কি লোকনাথ ব্রহ্মচারী কি জয় জয় শ্রী রাম दुर्गा माई की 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 छतों सनातन धर्मों की गीता नाथ की तुलसी माता की तुलसी माता की गीता माँ की जो श्री राम सवाई मिले बोलो कृष्ण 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 সবাই ভালো থাকত আমাদের এখানকার মাতৃশক্তির পুজো করছে তার কমিটি থেকে মহারা একটু একটু I don't to go.